পূর্ব মেদিনীপুরের খবরে চোখ রাখবো। মারিশদা, সেখানে তৃণমূল নেত্রীর বাড়িতে আগুন। পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের প্রার্থী ছিলেন Rekha Giri. বাড়ি পুরো পুড়ে ছাই। বাড়ির লোকজনদের উদ্ধার করেন গ্রামবাসীরা। অগ্নিকাণ্ডের রাজনৈতিক যোগ কিছু রয়েছে কিনা তা নিয়ে তদন্তে পুলিশ, কারণ গোটা বাড়ি পুড়ে ছাই হয়ে গিয়েছে, সম্পূর্ণ ভস্মীভূত। পূর্ব মেদিনীপুরের মারিশদায় এই ঘটনা। Rekha Giri, তার বাড়ি Rekha Giri এলাকায় তৃণমূল কর্মী বলেই পরিচিত। পঞ্চায়েত নির্বাচনে তিনি তৃণমূলের প্রার্থীও ছিলেন। গোটা বাড়ি পুড়ে ছাই হয়ে গেছে এবং সেই জায়গা থেকে কোনো রাজনৈতিক যোগ রয়েছে কিনা এখনো তা নিয়ে চলছে জল্পনা। ইতিমধ্যেই ঘটনাস্থলে দমকল পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। পুলিশের কাছে অভিযোগ জানানো হয়েছে, পুলিশও গোটা বিষয়টা খতিয়ে দেখছে এবং ইতিমধ্যেই এই ঘটনার তদন্ত শুরু করেছে তারা। স্থানীয় বাসিন্দাদের মধ্যেই জল্পনা, ঘটনায় রাজনৈতিক যোগ থাকলেও থাকতে পারে। কিরণ রয়েছেন আমাদের সঙ্গে। কিরণ, কি ঘটনা ঘটেছিল অবশ্যই তো জানতে চাইবো, আর এই যে রাজনৈতিক কোনো যোগ রয়েছে কিনা এই যে জল্পনা, এটা নিয়ে এখনো পর্যন্ত কোনো তথ্য পুলিশের কাছে এসেছে?
দেখো, সবটাই পুলিশের কাছে অভিযোগ করা হয়েছে। অভিযোগ করে রাতের অন্ধকারে এই গ্রামে যখন বাড়িতে সবাই ঘুমোচ্ছিল তখন কে বা কারা আগুন লাগিয়ে দেয়, প্রাথমিকভাবে বাড়ির লোকজন বলেন, কিন্তু পরে তার
আগুন লাগানো হয়েছে এটা নিশ্চিত করা গেছে?
অভিযোগ করছেন যে আগুন লাগানো হয়েছে, এমনটাই অভিযোগ করছেন।
আচ্ছা।
বাড়িটি পুরো ভস্মীভূত হয়েছে। এই মুহূর্তে সেখানে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা এলাকায় যান, কারণ তারা যেটা বলছেন, এবার পঞ্চায়েত নির্বাচনে গ্রাম সদস্যের নির্বাচনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করছিলেন রেখা দেবী। সেই প্রতিদ্বন্দ্বিতা করার কারণে তার প্রতি অনেকে হুমকি দিচ্ছিল। বিজেপির উপর অভিযোগ আনা হচ্ছে। তৃণমূল কংগ্রেস বলছে যে বিজেপির লোকজন এই কাজ করতে পারে, সেই অনুমান থেকে অভিযোগ করা হয়েছে তদন্ত করবার জন্য মারিশদা থানার পুলিশের কাছে। যদিও পুলিশ সবটাই তদন্ত করে দেখবে বলেছে এবং তদন্ত ইতিমধ্যে শুরু করেছে। বিজেপি এই বিষয় নিয়ে মোটেই আমল দিতে নারাজ। তারা বলছেন যে এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।